নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে কাঁচা আম দিয়ে আমসত্ত্ব রেসিপি কোনো রকম ঝামেলা ছাড়া কম সময়ে বাড়িতেই দোকানের মতো পারফেক্টভাবে তৈরি করতে পারবেন এবং এই আমসত্ত্বটা তৈরি করে পুরো বছর সংরক্ষণ করেও খাওয়া যাবে। চলুন এবার কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। আশা করি আপনাদের ভালো লাগবে। আম নিয়েছি প্রায় 1 কেজির মতো, আর এটা বাজারের কিনা আম। তবে এখন যেহেতু আমের সিজন, কম বেশি সবার কাছেই আম রয়েছে, তাই কোনো রকম ঝামেলা ছাড়া কম সময়ে কিন্তু আপনারা বানিয়ে নিতে পারেন। প্রথমে আমগুলোকে আগে খোসাটাকে ছাড়িয়ে নেব, এরপরে ছোট করে কেটে নিব। আমগুলোকে আগে থেকে আমি ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে রেখেছি, এরপরে কেটে নিচ্ছি। তবে যত ভালোভাবেই ধোয়া হোক কোনো সমস্যা নেই, অবশ্যই কিন্তু কাটার সময় জল ব্যবহার করতে হবে। আমি একটা বটি দিয়ে আমগুলোকে কেটে নিচ্ছি, আপনাদের সুবিধার্থে ছুরিটাও ব্যবহার করতে পারেন। এবার আমগুলোকে ভালোভাবে ধোয়ার পরে তুলে নিব। এখন আপনাদের চুলে নিয়ে যাচ্ছি। আমি প্রথমে একটা মশলা তৈরি করে নেব। আমি হাফ চামচের মতো পাঁচফোড়ন নিয়েছি আর কয়েকটা গোলমরিচ নিয়েছি, আর এগুলো কড়াইয়ে দিয়ে হালকা করে একটু ভেজে নিব। এরপরে শিলপাট্টায় বেটে নিব। আমি মশলাটাকে হালকা করে ভেজে নিলাম। এবার কিছুটা ঠান্ডা করার পরে পাটায় বেটে নিব। এবার আমি কড়াইয়ে আমটা দিয়ে দিলাম, পরিমাণ মতো জল ব্যবহার করলাম। আর জলের পরিমাণটা কিন্তু একটু বুঝে ব্যবহার করতে হবে, পরবর্তীতে এই জলটা আর ফেলানো যাবে না। আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার একটা ঢাকনা দিয়ে দিব আর আমটা ভালোভাবে সিদ্ধ করে নেব। আমি আমগুলোকে ভালোভাবে সিদ্ধ করে নিলাম। এবার একটা ডাল ঘুটুনি দিয়ে খুব ভালোভাবে একটু ম্যাশ করে নেব। এই ম্যাশ করা আমগুলোকে একটা ছাঁকুনির সাহায্যে এবার কিন্তু খুব ভালোভাবে ছেঁকে নিতে হবে। একটুও যেন আঁশ থাকে না, আর আঁশ থাকলে কিন্তু আমসত্ত্বটা ভালো হবে না। আমি একটা স্টিল গ্লাসের সাহায্যে খুব ভালোভাবে কিন্তু একটু চেলে নিচ্ছি, আর অনেকটাই গরম রয়েছে। আর এভাবে চেলে নিলে আমসত্ত্বটা কিন্তু খুব সুন্দর হবে।
আমি খুব ভালোভাবে চেলে নিলাম আর এখন কিন্তু একটু আঁশ নেই, খুব সুন্দর একটা পেস্ট হয়েছে। আবারও আপনাদের একটু চুলায় নিয়ে যাচ্ছি। এবার আমি একটা চিনির ক্যারামেল তৈরি করে নেব। আর এই ক্যারামেলটা তৈরি করলে আমসত্ত্বর যে কালারটা খুব সুন্দর আসবে। এখানে প্রায় 200 গ্রামের মতো চিনি ব্যবহার করলাম। কড়াইয়ে দিয়ে দিলাম। কড়াইয়ে দেওয়ার পরে কোনো নাড়াচাড়া করা যাবে না। কিছুক্ষণ পর খুব সুন্দর একটা কালার আসবে, আর যেমনটা দেখতে পারছেন এখন আমি খুব ভালোভাবে নেড়েচেড়ে নিব। তবে এই ক্যারামেলটা তৈরি করতে হবে একবারে হালকা আছে, চুলার আঁচ কোনোভাবে বাড়া যাবে না। আর বেশি আছে যদি এই ক্যারামেলটা তৈরি করতে চান সেক্ষেত্রে ক্যারামেলটা পুড়ে যাবে, আমসত্ত্বটা তিতো ভাব চলে আসবে, খেতে ভালো লাগবে না। আমি আমের পেস্টটা দিয়ে দিলাম আর ফ্লেভারের জন্য দুইটা ডালচিনি দিয়ে দিলাম। তবে আপনারা চাইলে স্কিপ করতে পারেন, এই ডালচিনিটা পরে ফেলে দিব। আর খুব ভালোভাবে নেড়েচেড়ে নিতে হবে। এখন কিন্তু চুলার আঁচটা একবারে কম আছে, আর এভাবেই কিন্তু আমসত্ত্বটা তৈরি করে নিতে হবে। চুলার আঁচটা কিন্তু কোনোভাবে বাড়ানো যাবে না। আমের পেস্টটা কিছুক্ষণ জাল দেওয়ার পরে আমি কিন্তু ঘন করে নিলাম, আর এর চেয়ে বেশি ঘন করা যাবে না। এখন যেটা করতে হবে, যে মশলাটা আমি আগে থেকেই তৈরি করে রেখেছি সেটা কিন্তু এবার দিয়ে দিব। আর এই মশলার ফ্লেভারটা কিন্তু আমসত্ত্বটার খুব ভালো আসবে। আপনারা একবার হলেও কিন্তু ট্রাই করে দেখতে পারেন। আমের পেস্টটা একবারে ঘন হয়ে গেছে, দেখতে পারছেন। এবার কিন্তু চুলাটা আমি অফ করে দেব, আর বেশি ঘন করা যাবে না। এবার আমি চুলাটা অফ করে দিলাম। এবার গরম অবস্থায় প্লেটে ঢেলে নিতে হবে। এদিকে দুইটা স্টিলের প্লেট নিয়েছি, আর প্লেটে তেল লাগিয়ে নিতে হবে। আমি কিন্তু সরিষার তেলটাই ব্যবহার করলাম, আপনারা যে কোনো তেল ব্যবহার করতে পারেন। এবার amshottoটা ঢেলে দিতে হবে। আর amshottoটা কিন্তু আমি অতটা মোটা করব না, মাঝারি সাইজ করে তৈরি করে নেব। আর মাঝারি সাইজ করে তৈরি করলে খুব তাড়াতাড়ি কিন্তু শুকিয়ে যাবে, আর মোটা করে দিতে চাইলে এই amshottoটা শুকাতে কিন্তু একটু সময় নেবে। দেখতেই পারলেন এই amshottoটা তৈরি করতে কোনো রকম ঝামেলা নেই, কম সময়ে তৈরি করা যায়। তাছাড়া এখন কিন্তু আমের সিজন, প্রচুর পরিমাণে আম পাওয়া যাচ্ছে। আপনারা চাইলে এই পদ্ধতিতে আমসত্ত্ব তৈরি করতে পারেন। আর এই পদ্ধতিতে একবার হলেও আমসত্ত্বটা তৈরি করে খান, আপনারা নিজেরাই কিন্তু বুঝতে পারবেন আমসত্ত্বটা কীরকম হয়েছে।
দুইটা প্লেটে আমি রেডি করে নিলাম। এই আমসত্ত্বটা আমি রোদ্রে শুকাবো না, ফ্যানের নিচে রেখে শুকিয়ে নেব। আমসত্ত্বটা আমি শুকিয়ে নিলাম, আর যেহেতু পাতলা করে দিয়েছি একদিনের মতো সময় লেগেছে শুকাতে। আর শুকানোর পরে আমসত্ত্বর কালারটা দেখতেই পারছেন কতটা সুন্দর হয়েছে। তবে রোদ্রে শুকাতে গেলে অবশ্যই কিন্তু একটু কালচে ভাব আসবে, সেটার কোনো সমস্যা নেই। আর দীর্ঘদিন পর্যন্ত ভালো রাখার জন্য অবশ্যই কিন্তু রোদ্রে দিতে হবে, আর রোদ্রে দিলেই অনেক দিন পর্যন্ত এই আমসত্ত্বটা ভালো থাকবে। এবার আমি আমসত্ত্বটা তুলে দেখিয়ে দেব। তার জন্য একটা ছুরি নিয়েছি, সাইডগুলো হালকা করে একটু ছাড়িয়ে নিলাম। এরপরে আলতোভাবে কিন্তু আমসত্ত্বটা আমি তুলে নিচ্ছি। আর দেখতেই পারছেন কোনো রকম সমস্যা হয়নি, খুব ইজিভাবে কিন্তু আমসত্ত্বটা উঠে আসলো। আর দেখতেই পারছেন আমি এখানে কি বলবো, বলার কিচ্ছু নেই, হয়তোবা দেখেই বুঝতে পেরেছেন। এবার আমি আমসত্ত্বটা কেটে দেখিয়ে দিচ্ছি, তবে আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। এবার আমি আমসত্ত্বটা একটু মুড়িয়ে নেব, তাহলে দেখতে ভালো লাগবে। আর দেখতে পারছেন কতটা ইজিভাবে উঠে আসলো, আর দেখতেও কিন্তু অপূর্ব হয়েছে। আর সবচেয়ে বড় কথা, এই আমসত্ত্বটা খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। আমি আবারও রিকোয়েস্ট করব, একবার হলেও এই পদ্ধতিতে আপনারা আমসত্ত্বটা তৈরি করুন, খেতে কিন্তু ভীষণ টেস্টি হবে এবং যে খাবে আপনার প্রশংসাই করবে। আমি সবগুলো আমসত্ত্বই রোল করে নেব, তাহলে কিন্তু দেখতে ভালো লাগবে। তবে এই আমসত্ত্বর রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে আসতে পারে, তাহলে একটা লাইক দিতে পারেন। আমি কিন্তু একটু ভেঙেও দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। আর নতুন রেসিপির জন্য সবাইকে আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।